দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আজকে খুব একটা জরুরি বার্তা দিচ্ছি। সেটা হচ্ছে ঈদের পরপরই বাংলাদেশের সকল প্রকার ছাতার দামই বেড়ে গেছে। কোনোটি 10 টাকা, কোনোটি 2 টাকা, কোনোটি 5 টাকা, কোনোটি 50 টাকা পর্যন্ত কিন্তু বেড়ে গেছে। তো আমরা আমাদের অফিস খুলেছি হচ্ছে গত রবিবারে, অর্থাৎ 12 তারিখ থেকে আমরা কিন্তু আমাদের অফিস খুলেছি এবং আমরা এখনও প্রাইস আপডেট করিনি। আমাদের কাছ থেকে পূর্বের মূল্যেই আপনারা ছাতা কিনতে পারবেন, সেটা হচ্ছে আজ এবং আগামীকাল। আজকে হচ্ছে মঙ্গলবার এবং আগামীকাল বুধবার, এই দুই দিন আপনারা আমাদের কাছ থেকে আগের যে মূল্য তালিকা ছিল সেটাতেই আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং বৃহস্পতিবার থেকে আমরা বর্তমান বাজার দর অনুযায়ী, অর্থাৎ যেই দামে আমাদের ছাতা ইম্পোর্টারের কাছ থেকে কিনতে হচ্ছে সেই দামে আমরা আবার নতুন প্রাইস লিস্ট করব, তখন আপনাদেরকে সেই দামে কিনতে হবে। তবে একটা শর্ত রয়েছে এর মধ্যে, যে কোনো ছাতা যারা পাইকারি নেবেন, এই দুই দিন যারা পাইকারি নেবেন, আপনারা কোনো ছাতাই আমাদের কাছ থেকে এক ডজনের উপরে নিতে পারবেন না। অর্থাৎ যে কোনো ছাতা আপনারা পাইকারি নেবেন এই দুই দিন, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার আমরা এই সুযোগটি রাখছি। কিন্তু যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে কোনো ছাতাই এক ডজনের উপরে নিতে পারবেন না। কারণ হচ্ছে আমরা যদি এই পূর্বের মূল্যে, যেমন এই যে শরীফ ছাতা, একটা ছাতা দিয়ে জাস্ট আপনাদেরকে উদাহরণ দিই, এই যে আপনাদের শরীফ ছাতাটা, এইটা আমাদের বর্তমান প্রাইস মূল্য হচ্ছে, বর্তমান মূল্য তালিকা হচ্ছে আমাদের ছাতা হচ্ছে বর্তমানে যে 26 শরীফ ছাতা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 1580 টাকা। এই যে 1580 টাকা, এই আমাদের হচ্ছে ছাতার এই শরীফ ছাতার মূল্যটা 1580 টাকা। এইটার মূল্য হবে হচ্ছে 1700 টাকা। এটা হচ্ছে একদম যারা ছাতা উৎপাদন করছে সেই কোম্পানির দাম 1700 টাকা, আমরাও 1700 টাকাই করতে হবে। তারপরে আপনাদের যদি আরেকটা ছাতার মূল্য দিই, যে শঙ্কর ছাতা, এই যে 26 ইঞ্চি শঙ্কর ছাতা, এইটার মূল্য হচ্ছে 1920 টাকা। এইটার মূল্য হবে মিনিমাম আপনার হলো 2100 টাকা, মিনিমাম হবে হচ্ছে 2100 টাকা। তো আমরা যদি পূর্বের মূল্যে ছাতা যদি আজকে দিয়ে দেই, একজনে সব ছাতা নিয়ে চলে যাবে। আমরা যদি এই মূল্যে ছাতা দিয়ে দেই, একজনে সব ছাতা নিয়ে চলে যাবে। যার কারণে আমরা আজ এবং আগামীকাল এই দুই দিন আমরা পূর্বের মূল্যেই ছাতা বিক্রি করব। তবে সেটা হচ্ছে এই এক ডজনের উপরে কোনো ছাতা নিতে পারবেন না। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা ছাতা নিতে চাচ্ছিলেন দু একদিনের মধ্যে, তারা দেরি না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে আজ এবং আগামীকালকের মধ্যে মাল নিয়ে নিলে আপনার মিনিমাম শতকরা 5 টাকা, মিনিমাম শতকরা 5 টাকা কিন্তু আপনার সাশ্রয় হবে। তো যারা ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।